এক প্রবাসী ভাই বহু বছর যাবৎ প্রবাস জিন্দেগিতে থাকে মা তার জন্য পাগল পাড়া ওই সন্তান বিদেশের বাড়িতে যাওয়ার পরে দীর্ঘদিন যাবৎ অসুস্থ হয়ে আস। মা বাড়িতে বড় অসহায় মা ভালো খায় এই দিক গিয়ে কোন সমস্যা নাই কিন্তু মায়ের যায় শান্তি নাই মায়ের চিন্তা একটাই আমার কলিজার টুকরা প্রবাসে আছে বিদেশের বাড়ি হলে দেখার কেউ নাই ওষুধ কিনে দেওয়ার কেউ নাই জ্বর হলে মাথায় পানি দেওয়ার মতো মানুষ নাই জ্বর অবস্থায়ও নিজের খানা নিজে রান্না করে পাকাইতে হয় আমরা তো মনে করি প্রবাসী ভাইরা আমাদের টাকার মেশিন খালি মাস শেষ কয়ে কয়েকিরে টাকা পাঠাস না কেন কিন্তু একটা মানুষ প্রবাস জিন্দগিতে কত কষ্ট করে আপনি গিয়া দেখেন একা একা থাইকা দেখেন নিজের কাপড় নিজের ধুইতে হয় নিজের খানা নিজের রান্না করতে হয় মা দেখে না বাবা দেখে না ভাই দেখে না বোন দেখে না একজন প্রবাসীর কষ্ট যে কাটাইছে সেই প্রবাসী দ্বিতীয় কেউ মতো ক্ষমতা নাই কথা ঠিক প্রবাসী ভাইদেরকেও আমরা কষ্ট দিব না তাদেরকে উল্টা পাল্টা কথা বলবো না ওরা বহু কষ্ট ও বুড়া বাবা ও পর্দারের মা এক প্রবাসী ভাই দীর্ঘদিন যাব অসুস্থ হয়ে যায় ওই প্রবাসী অসুস্থ হওয়ার পর তার মা যখন শুনতে পাইছে আমার বাচ্চাটা দীর্ঘদিন যাব অসুস্থ হয়ে গেছে আল্লাহর কাছে দোয়া কর আল্লাহ আমি মায়ের হায়াত আমার সন্তান আমি দিয়া দিলাম এটা হলো মায়ের প্রথম দুনিয়াতে কেউ মরতে চায় না অথচ মা নিজের মহিলা সন্তানের হায়াত দিতে চায় দুনিয়াতে আর না এমন একটা ছেলে দেখাইতে পারবি না যে ছেলে বল আল্লাহ আমার হায়াত নেই আমার বাবার হায়াত বাড়ায়া দাও একটা ছেলে দুনিয়াতে কোথাও খুঁজে পাবে না কিন্তু এমন কোন নাই দোয়া করেন আল্লাহ আমার নিয়ে যাও আমার সন্তানটারে তুমি বাঁচায় রাখ সব মায়াকেই দোয়া করে নিজের জীবনের চাইতেও বেশি সন্তানরে ভালোবাসে মা চিনলি না মায়ের ভালোবাসা চিনলি না ওই মা যত অলংকার ছিল সবগুলো বিক্রি করে আল্লাহর রাস্তায় সদকা করে দিছে আর ডেলি রোজা রাখে আর দোয়া করে মানত করে আল্লাহ আমার ছেলেটারে সুস্থ করে দাও আল্লাহ আমি এই দোয়া করব এই আমল করব এই দান করব এই রোজা রাখবো এই নামাজ পড়বো একশো টাকাত নামাজ পড়বো হাজার বার দূর পড়বো মায়ের এই মানত মা সবসময় এই দোয়া করতে আছে আর কান্তে আছে দীর্ঘদিনের কান্না হঠাৎ কিছুদিন পরে ওই ছেলের ফোন নাম্বারটা আউট হয়ে যায় ফোনে যোগাযোগ করা পায় না আশেপাশের যারা আছে তারাও ফোন করা পায় না কিরে গেল কোথায় কোথায় আমার ছেলে কিন্তু মায়ের বুঝতে বাকি নাই মনে হয় আমার ছেলে ইন্তেকাল করেছে হয়তোবা আমার ছেলে ঘরের ভিতরে ইন্তেকাল করেছে হয়তোবা আমার ছেলের কেন ফোন বন্ধ কেন আমি যোগাযোগ করতে পারি না ঠিক ওই সন্তানের মৃত্যুর দুই দিন পর আশেপাশের দেশের লোক যারা ছিল তারা খবর নিয়ে দেখ আসলে ওই জায়গার মধ্যে যে রুমে থাকতো একা একা ওই জায়গায় ছেলেটা ইন্তেকাল করেছে ঘরের ভিতরে মুখে পানি দেওয়ার মতো কোনো মানুষটাই মোবাইলের চার্জ শেষ হয়ে বন্ধ হয়ে গেছে মা অন্যরা জানার আগেই জেনে ফেলস মায়ের কান্না ওই ছেলের লাজ যেদিন দেশে আনছে কবর যেদিন করেছে সন্তানের লাশটা দীর্ঘদিন আসার পরে কিছুটা পচন ধরেছে মা ওই পচা সন্তানকে জড়া ধরা কান্দে আর ডাক দিয়া কয় আমার কলিজার টুকরে তোরা কবরে রাখিস না আমি মারে আরেক আগে কবরে দে আমার চোখের সামনে আমার কলিজার টুকরা আমি কবরে রাখতে দিব না একজন মা সন্তানরে কতটা ভালোবাসে এ যুবক ভাই ও বুড়া বাবা খবরদার মায়ের কলি যায় লাতি মাইরা দুনিয়া দেখলি ওই মা হারা সন্তান যে মা হারাইছে সেই বুঝে মায়ের কত দরদ দিনের পর দিন তোর মা না এক কাপড় দিন কাটাইছে তোর বাবা গরিব মানুষ বাজারে গিয়া বড় মাছ দেখছে কিনতে পারে নাই টাকার অভাবে খাইতে মনে চাই যে খায় নাই বাজারে গিয়া বাজার কইরা তারপরে বাসায় ফিরার সময় দশ টাকা বাচ্ছে। মনে করছে এটা ভ্যান ভাড়া দিয়া তারপরে বাসায় যাব আরে মনে করছে তোর কথা যে তুই বাসায় গেলে মজা চাবি ওই দশ টাকা দিয়াও মজা কিনছে বিশাল ঝাঁকাটা মাথায় নে তোর বাবা বাড়িতে ফিরছে ভ্যান ভাড়াও তার কাছে নাই আজকে ওই বাবা আরামে খাস বাবার জন্য একটু দোয়া করস মায়ের জন্য দোয়া করস না আজকে তুই করবি না তোর সন্তানও করবে না এই জন্য মায়ের জন্য দোয়া কর বাবার জন্য দোয়া কর এ আমার বুড়া বাবা তো সন্তানের জন্য পাগল হইলা তোমার সন্তান নামাজ পড়ে কিনা খবর নিলা না তোমার সন্তান আলেমের সাথে সম্পর্ক রাখে কিনা খবর নিলা না তোমার ছেলে দিন চেনে কিনা তাও তুমি জানলা না ও বাবা কার আপন মনে করলা কার জন্য গাড়ি করলা ভালো কার জন্য এত সুন্দর বালাখানা অট্টালিকা করলা কোন বিবির জন্য এত অলঙ্কার কিনলা ময়রা দেখো তোমার কবরে তোমার বিবি যাবে না তোমার গুনার বোঝা তোমার সন্তান মাথায় নেবে না তোমার গুনার বোঝা তোমাকেই মাথায় নিতে হবে তোমার ঘরে যদি কেউ টিভি দেখে এই গুনার বোঝা তোমাকেই নিতে হবে তোমার টাকা দিয়া যদি কেউ জুয়া খেলে এই গান বাজনা করে এই গুনার বোঝা তোমাকেই মাথায় নিতে হবে কার প্রেমে পাগল হইলা কোনটাকে বললা আমার তোমার না বাড়ি তোমার না জমি তোমার না তোমার হলো শুধু আমল যা আমল করলা যা খাই না যা দান করে গেল তোমার সাথে কবরে যাবে কথা ঠিক না বেঠিক যারা কোন এই দুনিয়াতে তুমি যতই করো আমার আমার চোখ বুঝে দেখো লাগবে তোমার শুধু যে আধার এই দুনিয়াতে তুমি যতই করো আমার আমার চোখ বুঝেই দেখো লাগবে তোমার শুধু যে আধার যাদের প্রেমেতে তুমি গো আজ হলে দিওয়া এ রাজেনে নাও কেউ কবরের সাথী হবে না কেউ বুঝা তোমার নিবে না সেই হাসর ময়দানে কেউ বুঝা তোমার নিবে না সেই হাসর ময়দানে কি আমল তুমি করলে নিয়ে যাবে সেইখানে ফুল ফোটে যেমন ঝড়ে তেমন খোদার বাগানে আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে তাই থাকতে সময় নাও বুঝে ভাই জীবনের মানে সব আছে লেখা দেখে না ওই আয়াতে কোরআনে এই দালান কোঠা বাড়ি গাড়ি সব করে রবে এই সব কবরে নিয়ে গেছে কে বলো কবে এই দালান কোঠা জমিদারি সব পরে রবে এই সব কবরে নিয়ে গেছে কে দুই গজ জমি কয়েক সাদা শুধু হবে তোমার জেনে না দাফন যা পুজি তোমার এখনো তার বুঝলে না মানে যা পুঁজি তোমার এখনো তার বুঝলে না মানে সব আছে দেখে না ওই আয়াতে কোরআনে ফুল ফোটে যেমন ঝরে তেমন খোদার বাগানে আয়ু কতক্ষণ কার এখানে বলো জানে আল্লাহ তুমি কবুল করো কানা আমিন